দেশ ও বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ঘোষিত একত্রিশ দফা কর্মসূচি প্রচারের অংশ হিসেবে দাউদকান্দি উপজেলা মারুকা ইউনিয়নে লিফলেট বিতরণ ও গণসংযোগ কার্যক্রম অনুষ্ঠিত হয়েছে সোমবার উনত্রিশ সেপ্টেম্বর সকাল দশটায় ইউনিয়নের চক্রতলা বাজারে এ কর্মসূচিতে অংশ নেন বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য ও সুপ্রিম কোর্টের আইনজীবী ড খন্দকার মারুফ হোসেন এ সময় উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির সদস্য সচিব ভিপি মোহাম্মদ জাহাঙ্গীর আলম দাউদকান্দি উপজেলা যুব দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ রুহুল আমিন কুমিল্লা উত্তর জেলা স্বেচ্ছাসেবক দলের সভাপতি আনোয়ার হোসেন আনন্দসহ স্থানীয় নেতৃবৃন্দ গণসংযোগকালে খন্দকার মারুফ হোসেন বলেন বাংলাদেশের হিন্দু ধর্মাবলম্বীরা বিএনপির কাছে নিরাপদ বিএনপি ক্ষমতায় গেলে তাদের পূর্ণ নিরাপত্তা নিশ্চিত করা হবে তিনি জামায়াতের উদ্দেশ্যে বলেন একটি মহল নানা সময়ে ইসলামের ভুল ব্যাখ্যা দিয়ে ফায়দা লুটতে চাইছে দাড়ি পাল্লায় ভোট দিলে জান্নাতে যাওয়া যাবে এ ধরনের বিভ্রান্তিকর বক্তব্য দিয়ে গ্রামের সহজ সরল মানুষকে ভুল পথে চালিত করা হচ্ছে অথচ আমাদের সর্বশেষ নবী হজরত মোহাম্মদ সল্লাহু আলাইসাল্লাম নিজেও নিশ্চিত করে বলেননি যে তিনি জান্নাতে যাবেন ধর্মকে ব্যবহার করে রাজনৈতিক স্বার্থ হাসিলের এই প্রবণতা জাতির জন্য মারাত্মক ক্ষতিকর তিনি আরো বলেন বিএনপির একত্রিশ দফা কর্মসূচি দেশের গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা সুশাসন ও জনগণের অধিকার আদায়ের জন্য একটি ঐতিহাসিক ঘোষণা এর জন্য জনগণের কাছে এই কর্মসূচি পৌঁছে দেওয়া প্রতিটি নেতাকর্মীর দায়িত্ব স্থানীয় বাজারে জনসাধারণের সঙ্গে কুশল বিনিময় লিফলেট বিতরণ ও বিভিন্ন শ্রেণী পেশার মানুষের সঙ্গে মত বিনিময় করেন ডক্টর খন্দকার মারুফ হোসেন আজকে আমরা চক্রতলা বাজারে আমাদের নেতা জনাব তারেক রহমানের পক্ষে যে একত্রিশ দফা লিফলেট আপনাদের কাছে দিয়েছি এই লিফলেট বিতরণ এবং গণসংযোগে আপনাদের সাথে আমরা দেখা করছি সালাম বিনিময় করছি ইতিমধ্যে আমাদের ইউনিয়ন প্রেসিডেন্ট সাহেব বলেছেন এই চায়ের স্টল চায়ের দোকান ছিল বিএনপির কর্মীদের বসার জায়গা এই খুনি হাসিনার পেতা দরবেশ বাবা খেত সেই সন্ত্রাসী এই এলাকার মানুষের উপরে জুলুম করেছে অত্যাচার করেছে আপনারা যে লাঠি নিয়ে এসেছে আপনারা যে বসে চা খাবেন সে অধিকার পর্যন্ত তারা কেড়ে নিয়েছিল এই যে রাস্তা দিয়ে আসলাম সেই দারুকার সেই কাটরা পাড়ার উপর দিয়ে রাস্তার যে চরম দুরবস্থা আপনাদের এই রাস্তাও তেমন ভালো না এই রাস্তাঘাট আপনাদের মনে আছে কিনা যারা মুরব্বীরা রয়েছেন ডক্টর খন্দকার মোশারফ হোসেন সাহেব এই রাস্তাঘাট করেছিলেন মোহাম্মদ শরীফুল ইসলাম ট্রোভিষন টিভি